নমস্কার। অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ বর্তমান সরকার কি মবের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চায়? অর্থাৎ ক্ষমতা দীর্ঘমেয়াদী ধরে রাখার মূলধন হিসেবে, যন্ত্র হিসেবে কি মবকে ব্যবহার করছে? আপনারা জানেন, বর্তমান সরকারের মেয়াদ প্রায় দশ মাস অতিবাহিত হলেও মব কিন্তু কমছে না। প্রতিনিয়ত কোর্টে মব হচ্ছে, সাধারণ মানুষের উপর মব হচ্ছে। মব থেকে বাদ যাচ্ছে না শিক্ষক, কৃষক, শ্রমিক, নেতা, ডাক্তার, এমনকি যে কোনো সাধারণ মানুষও যে কোনো সময় মবের সম্মুখীন হচ্ছে। গতকাল আপনারা শুনেছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়ি ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এভাবে যদি মব চলতে থাকে তাহলে মানুষের নিরাপত্তার বিধান কে করবে? বর্তমান সরকার তার ক্ষমতা স্থায়িত্ব করার জন্য কি মবকে বেছে নিলেন? তা না হলে আজকে দশ মাস প্রায় ক্ষমতায় কেন মব বন্ধ হচ্ছে না? মবকারীরা কেন গ্রেপ্তার হলো না? কয়জন মবকারী কারাগারে গেল? সরকারের কাছ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিবেদন স্পষ্ট না, সাংবাদিক সম্মেলনও স্পষ্ট করে বলা হয়নি। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হলো, মমতাজের বাড়ি ভাঙচুর করা হলো, অগণিত বাড়ি ভাঙচুর করা হচ্ছে, নিয়মিত কোর্টে মব জাস্টিস হচ্ছে, সারা বাংলাদেশে মবের একটা রাজত্ব মনে হয় কায়েম হচ্ছে। তারপরেও কেন মব বন্ধ হচ্ছে না? তাহলে কি আমরা ধরে নেব এই মবের মাধ্যমেই বর্তমান সরকার তার ক্ষমতা দীর্ঘমেয়াদী হিসাবে ধরে রাখতে চায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখতে চায়? নির্বাচন পরের কথা, আগে ক্ষমতায় থাকতে হবে। যার কারণে তাদের আদর্শ যারা না মানবে, যারা আদর্শ তাদের আদর্শর বিপক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে কি মব করা হবে? এজন্যই কি মব করা চলছে? এভাবেই কি মব চলবে? আমরা এই মব আর চাই না।